আমরা আজ আছি বরগুনা জেলার আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নে গাজী কালুর মাজারে। এখানে অনেক অদ্ভুত জিনিস হয়, এটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।
তবে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে হবে, তাহলে এসব ঘটনাগুলো আপনারা সব দেখতে পারবেন।
আলহামদুলিল্লাহ। এমনি এইখানে আসার পরে মানে কোনো একটা মোজেজা বা অলৌকিক কিছু কোনো ঘটনা দেখছেন?
না না, দেখিনি বাবা। আমি আমার পায়ে ব্যথা ছিল, ব্যথা ছিল পরেই আমার মা এই মাজারে রাখিয়ে গেছিল।
হ্যাঁ, এই মাজারে রেখে গেছিল। তখন বয়স কত আপনার?
এ সময় বয়স হয়েছে যাইয়া পঁচিশ।
পঁচিশ বছর। এটি হচ্ছে গাজী কালুর মাজারের একটি কূপ, যেটি তার ভক্তবিন্দুরা মনের বাসনা বা আসনা পূরণের জন্য এখানে পানি খেয়ে থাকে।
এর মধ্যে পানি নেয়, নেট করে আল্লাহর রহমতে হুম এটা আল্লাহ রহমত করে।
হুম হুম আসলে ঘটনা কিরকম কতটুকু সত্য সেটা আমরা হয়তো বিশ্লেষণ করিনি কখনো, আর এরকম মানুষও পাইনি যে আমরা বিশ্লেষণ করে দেখব।
স্বপ্নের মাধ্যমে মানত করছে, তাই ফেরা বাচ্চা বাচ্চা হইতে না, সেই কারণে ওই জায়গায় আমরা মানত দিয়ে গেছি। ওই জায়গায় যাবে তারা আমার পিসে ভক্তি শুদ্ধ হয়েছে, তারে আমি মুরিদ হয়েছি ওই জায়গায় খাজা খান যায়।
আচ্ছা,
হলো আমরা আশিক, এটা হলো গাজীর আসন, এই আসন আর তার মাজার হলো বারো বছর, ছয়শো বারো বছর।
হ্যাঁ, আচ্ছা, এখানে
এটা হলো আসন। উনি প্রেম অনেক জায়গায় প্রেম দিয়েছে, তারা আসনে বসে, তারা আমরা বইলে সে হবে না, তারা বসে দেখেন লক্ষ লক্ষ মানুষ আসে এখানে, হাজার হাজার মানুষ আসে, খালি একটু বইছে, তারা পাইলে কি হয়? আল্লাহ, আমরা হলো গোপন হলো আল্লাহর সাথে প্রেম করা, রাসুলের সাথে প্রেম করা, গুরুর সাথে প্রেম করা। তারা যে প্রেম করতে আসে সেই মানুষ আর মরান।
মানুষের মনের বাসনাকে তারা লালন করে এবং আগরবাতি এবং মোমবাতি নিয়ে তারা এখানে এক প্রকার কিছু একটা চায় এমনটা বোঝাতে চাচ্ছে। আসলে ইসলামে এরকমের কোনো নিয়ম নেই যেখানে আগরবাতি মোমবাতি নিয়ে কিছু চাওয়া, এটি সম্পূর্ণ শিরক। একমাত্র চাওয়ার জন্য আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে মাথা নত করা যাবে না এবং আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কাছে এ ব্যাপারে কিছু চাওয়া যাবে না। এখানে কাওয়ালি, মুর্শিদি এরকম কিছু তারা গান বাজনা করে, সেখানে তারা ঢোল থেকে শুরু করে হারমোনিয়াম, অনেক রকম যন্ত্রপাতি তারা ব্যবহার করে থাকে। তাদের সুরে সুরে সবাই নাচতে থাকে এবং তারা অনেকে মাথা নাড়াচাড়া করে। এখানে তাদের ভক্ত মুরিদানরা খিচুড়ি থেকে শুরু করে ফেন্নি থেকে শুরু করে সকল প্রকার খাবারের আমদানি করে। এখানে ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশের টুকটাক সব জায়গা থেকে লোকজন এসে থাকে। এই যে কাকাকে দেখতে পাচ্ছেন, উনি ঢাকা থেকে এসেছেন এবং ওনার ভক্তবৃন্দ সহ প্রায় ওনারা দুইশো জনের মতন এখানে এসেছেন। মূলত এখানে একটি মনসা ঘর থেকে শুরু করে একটি অদ্ভুত জায়গা রয়েছে, যেটি মূলত হিন্দু ধর্মের প্রচলন রয়েছে। হিন্দু ধর্মদের ভিতরে মনসা নামে একটি দেবতা রয়েছে তাদের, সেখানে তারা তাদের সেবা করে থাকে। এই মনসা ঘরে দুজন আমরা পুরোহিতকে দেখতে পাই। একজন হচ্ছে মুসলিম এবং অন্য একজন হচ্ছে হিন্দু। এখানে অনেক রকমের মানুষ এসে থাকে। সাধারণত যেসব ভক্তবৃন্দরা এসে থাকে তারা নিজেদের মতন করে একটা আসন করে এবং সেখানে হিন সেখানে তারা পুরুষ মহিলা সকলে মিলে একটা জায়গায় বসে তারা গল্প থেকে শুরু করে, কেহ জিকির দেয়, কেহ গান শোনে, কেহ হচ্ছে বিড়ি খায় এবং কেহ যার যার ব্যক্তিগত মতামত সে সেখানে পোষণ করে। মূলত ইসলাম ধর্মে পুরুষ এবং মহিলা একই জায়গায় ভেদাভেদ করে বসার কোনো নিয়ম এরকম নেই। এবং মূল কথা হচ্ছে এখানে বছরে দুইবার উরুস শরীফ হয়, যেটা তারা সবাই উরুস মনে করে এবং পবিত্রতা হিসাবে মনে করে। এখানে রাত্র দশটার পর থেকে গানের আসর শুরু হয় এবং গানের আসর চলতে থাকে। আমরা যখন এখানে যাই, এরপরে গিয়ে দেখি এখানে অনেক রকমের মানুষ আছে। কেউ হচ্ছে বস্তা পরা পাঞ্জাবি,
আল্লাহ।
মহিলা শিল্পী থাকে এবং তারা গানের আসর বসায়। তার ভক্তবৃন্দরা সবাই সামনে থাকে এবং তারা খুব মনোযোগ সহকারে এগুলো শ্রবণ করে। তাদের ভিতরে এই আসরের মূল মন্ত্র হচ্ছে তারা এই আসর দিয়ে নবীর দেওয়ান পায়। তাদের এই গানের ভিতর দিয়ে তারা মনে করে তাদের এই পবিত্রতা বর্জিত হচ্ছে এবং তারা তার এই গাজী কালুর প্রেমে ভক্ত হচ্ছে। তারা মনে করে তাদের এই গান এবং তাদের এই আসর, তাদের এই সবাই একত্রিত এক জায়গায় বসে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে তাদের রাসূল এবং আল্লাহর প্রেম প্রেমে তারা মুক্ত হচ্ছে। আসলে এটা সম্পূর্ণ একটা শিরকি এবং এটি বেদাতি, এ থেকে আমাদের বিরত থাকা উচিত।